এশিয়া কাপে আগামী আসরের সূচি প্রকাশ করেছে এসিসি, এশিয়ান ক্রিকেট কাউন্সিল। নয় সেপ্টেম্বর শুরু হয়ে আটাশ সেপ্টেম্বর পর্দায় নামবে এই টুর্নামেন্টের আটটি দল। দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে। তাদের সঙ্গী আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। অন্যদিকে গ্রুপ এতে ভারত, পাকিস্তানের সাথে আছে ওমান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবিতে হবে প্রায় বিশ দিনের এই tournament. Bharat Pakistan high voltage match দেখা যাবে চোদ্দই সেপ্টেম্বর। বাংলাদেশের প্রথম ম্যাচ এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। বাকি দুই ম্যাচ যথাক্রমে তেরো ও ষোলো সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে। উনিশ সেপ্টেম্বর গ্রুপ পর্বের ম্যাচ শেষ। বিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে সুপার ফোরের ম্যাচ। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল খেলবে, মোট চার দল খেলবে সুপার ফোরে। সুপার ফোরের শীর্ষ দুই দল খেলবে ফাইনাল। ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে সুপার ফোরের ম্যাচ। একদিন বিরতি দিয়ে আটাশ সেপ্টেম্বর মাঠে গড়াবে ফাইনাল। এশিয়া কাপের গ্রুপ পর্বের সূচি: আফগানিস্তান হংকং নয় সেপ্টেম্বর, ভারত সংযুক্ত আরব আমিরাত দশ সেপ্টেম্বর, বাংলাদেশ হংকং এগারো সেপ্টেম্বর, পাকিস্তান ওমান বারো সেপ্টেম্বর, বাংলাদেশ শ্রীলঙ্কা তেরো সেপ্টেম্বর, ভারত পাকিস্তান চোদ্দ সেপ্টেম্বর, সংযুক্ত আরব আমিরাত ওমান পনেরো সেপ্টেম্বর, শ্রীলঙ্কা হংকং পনেরো সেপ্টেম্বর, বাংলাদেশ আফগানিস্তান ষোলো সেপ্টেম্বর, পাকিস্তান সংযুক্ত আরব আমিরাত সতেরো সেপ্টেম্বর, শ্রীলঙ্কা আফগানিস্তান আঠারো সেপ্টেম্বর, সবশেষে ভারত ওমান উনিশ সেপ্টেম্বর।